আমার ছাদটা জানো তো আমার কাছে ভীষণ প্রিয়। শীতকালে তো নানা রকমের ফুলে আমার ছাদ সুন্দরভাবে সেজে থাকে, সেটা তোমাদের সাথে অনেক আগেই শেয়ার করেছি। শুধু ফুল গাছ নয়, নানা রকম শাকসবজিও, ফুলকপি ওলকপি থেকে শুরু করে টমেটো, বিট, গাজর সব। তো চেরি গাছটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমার হাজব্যান্ড ছাদ বাগানেই টবের মধ্যে চেরি গাছ লাগিয়েছিল অনেক দিন আগে। ওর খুব ইচ্ছা ছিল চেরি ফল হবে। ও চেরিটা খুবই ওর শখের একটা গাছ আর কি। ও অনেক দিন ধরেই চাইছিল একটা চেরি গাছ লাগাবো আর তাতে সুন্দর সুন্দর চেরি হবে। তো শেষমেশ সেই স্বপ্নটা ওর পূরণ হলো আর কি, সেই ইচ্ছাটা আর কি বলতে পারো। তো সেইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। দুটো চেরি গাছ, এই চেরি গাছে দেখতে পাচ্ছ একদম চেরিগুলো পেকে লাল হয়ে গেছে, দেখতে এতই সুন্দর লাগছে কি বলবো। তাই ও যখন চেরিগুলো তুলছিল আমি এগুলো ক্যামেরাবন্দি করছিলাম। এগুলো কেউ কখনো খেয়েছো কিনা জানি না, আমি কিন্তু টেস্ট করে দেখেছি। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু অতটা ভালো নয়। মিষ্টি ঠিক বলবো না, কেমন যেন টকসা মতো খেতে, মানে খেয়ে তো আমার মুখের স্বাদটাই নষ্ট হয়ে গেছে। এগুলো গাছেই লাল লাল কি সুন্দর দেখতে ভালো লাগে, কিন্তু খেতে গেলে মনে হবে যেন মুখের স্বাদটাই চলে গেল, কেমন বিচ্ছিরি টক মতো। জানি না এই চেরির টেস্টটা এরকম না সব চেরি এরকম একই টেস্ট হয়। যাই হোক, কিন্তু নিজের হাতে গাছ লাগিয়ে এই গাছে ফল হতে দেখা থেকে শুরু করে সেই ফল খাওয়া সত্যি খুব মানে একটা সুন্দর একটা অনুভূতি। তো আমার গাছের চেরি কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানিও।